আমার বন্ধুগণ, এইবারে আল্লাহর বান্দি মহিলা বাড়িতে চলে গেছে। দৈনন্দিন হুজুরের কথা অনুযায়ী আমল করতে আছে করতে আছে। আল্লাহর বান্দি প্রতিদিন এশার নামাজের পরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করে, আল্লাহর কাছে কান্না করে, আর ঘুমানোর সময় নবীর উপরে দরুদ পড়তে পড়তে ঘুমায় দেয়। সুবহানাল্লাহ বলুন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমন করতে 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 তখন কয়েকদিন তখন অতীত হয়ে গেছে। এই আল্লাহর বান্দি মহিলা একদিন রাত্রিবেলা ঘুমের গভীরে স্বপ্নে দেখে তার কন্যা সন্তান কেমন জানি মা মা করে চিৎকার দিয়ে ডাকতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আগেই তো বলছি, দুনিয়ার জন্য এমন কোন মা বাপ নাই, সন্তান যদি কষ্টে থাকে কোনো মা বাবা সহ্য করতে পারে? জোরে বলেন পারে না? মা জননী ঘুমের ভিতরে ডাক দিয়ে কই, বেটা, ও বেটা, ডাক দিয়ে কই, মা গো, ও মা, আমি আর এই কবরে আযাব সহ্য করতে পারি না। ও মা, এই কবরের আযাব থেকে তুমি আমাকে বাঁচাও গো মা। এই কবরের আযাব আমারে অনেক যন্ত্রণাদায়ক কষ্ট দেয়, অনেক যন্ত্রণাদায়ক কষ্ট দেয়। মা ঘুম থেকে উঠিয়া চিৎকার করে করে কান্দে। জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার জমিনে পাষাণ মা, পাষাণ মা পারে কি সন্তানের উপরে রাগ করে থাকতে? কোনদিন পারে? কোনদিন না। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এইবারে মহিলা ঘুম থেকে জাগ্রত হওয়ার পর ঘর থেকে একটা লোটা একটা বালতি লইয়া চলে গেছে কূপের পারে। ও বাবা, কূপের পারে যাইয়া ওই কূপের ভিতর থেকে পানি উঠাইয়া ওই কবরের মধ্যে ঢালে আর ডাক দিয়ে কই, এলাকাবাসী, আমার সন্তানের কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে। এলাকার হাজার হাজার মানুষ ওই রাত্রিবেলা ঘুম থেকে জেগে মানে জেগে উঠিয়া ডাক দিয়ে কই, বোন গো, কোথায় কোথায় কবরের মধ্যে আগুন জ্বলে? মা ডাক দিয়ে কই, বাবা গো, এই কবরের মধ্যে আগুন জ্বলে আমি মা দেখছি, তোমরা দেখতে পারবা না। এইবার ওই মা জননী ওই রাত্রিবেলা বারো থেকে তেরো চোদ্দ কিলোমিটার রাস্তা নিজের পায়ে অন্ধকার রাত্রিবেলা পায়ে হেঁটে হেঁটে আল্লাহর বান্দা হাসানে বসরি রহমতুল্লাহ আলাইহির বাড়িতে গেছে। আরে বন্ধু, ওই রাত্রিবেলা হুজুরকে ডাকায় উঠাইয়া হুজুর ডাক দিন কই, মা গো, এই রাত্রিবেলা আপনি আমার বাড়িতে আইছেন গো মা, এরপরও আপনি ভিজা শরীরে আপনি আমার বাড়িতে আইছেন গো মা। মা ডাক দিয়ে কই, হুজুর, এই দুনিয়ার জমিনে এমন কোন মা নাই, এমন কোন বাবা নাই, সন্তান বিপদে পড়লে কোনো মা কোনো বাবা সহ্য করতে পারে? হুজুর, আমি মা আজকে রাত্রিবেলা ঘুমের গভীরে স্বপ্নে দেখি আমার কন্যা সন্তান কেমন জানি আমারে মামা কইরা ডাক দেয়। ওগো হুজুর, আমার মা কেন কেমনে কইরা সহ্য করতে পারি, আমার সন্তান ওই জাহান্নামের আগুনে জ্বলবে। ওগো হুজুর, আপনার হাতে ধরি পায়ে ধরি গো হুজুর, আপনার কাছে এমন কোন আমল আছে কি না যেই আমলটা করলে আমার আল্লাহ আমার সন্তানের কবরে আযাব মাফ করিয়া দিবে। আমি জানি না রে এই ময়দানে কোন যুবকের জানি মা নাই বাবা নাই, কোন মা কোন বোনের জানি কলিজার টুকরা মা নাই। আমি জানি না এই ময়দানে কেউ জানি এতিম। আজকে এই ময়দানে আসার সময় কোন কলিজার টুকরা যুবক, কোন মুরব্বী, কোন মা কোন বোন এই কবরস্থানের দ্বার দিয়ে এসেছো, ওই বাঁশ বাগানের ভিতর দিয়ে এসেছো। কারণ মা জানি ডাক দিয়ে কই, বেটা আমি মা এই কবরে আযাব সহ্য করতে পারি না। আমি মায়ের কথা কি তোর একটু মনে পড়ে না? আমি বাবার কথা কি তোর একটু মনে পড়ে না? শুনবে বেটা শুন, আমি মা এই কবরে জাহান্নামের আগুন সহ্য করতে পারি না, আমি বাবা এই কবরে সাপ বিচ্ছুর দংশন সহ্য করতে পারি না। আমি জানি না এই জায়গায় কি গইতি কারো জানি মা নাই। আর এক কলিজার টুকরে কুষ্টিয়াবাসী, আপনার যেমন মা নাই, আমার নবীরও মা ছিল না। আপনার যেমন বাবা নাই, আমার নবীরও কিন্তু বাবা ছিল না। আপনিও এতিম, নবীও এতিম। আমার নবীজি মা বাবার জন্য আল্লাহর কাছে কান্না করতে, আপনি আমি কি চাই না আজকে ওই মা বাবার জন্য একটু দোয়া কইরা বাড়িতে যাইতে? কে কে চান ওই মায়ের জন্য বাবার জন্য আমি মুসাফিরের সঙ্গে একটু দোয়া কইরা বাড়িতে যাবে? তুই হাত উঁচু করে আমার আল্লাহরে দেখা না, আল্লাহ তুমি দেখো পিতা মাতার নেককার সন্তান হাত উঠাইছে রে আল্লাহ। আল্লাহ নাফরমান সন্তানগুলি হাত উঠাইবে না আল্লাহ। ওগো মালিক, পিতা মাতার নেককার সন্তান নারী পুরুষদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। জোরে জোরে বলেন আমিন, আর একবার বলেন আমিন। এইবারে মা জননী ডাক দিয়ে কই, হুজুর বলো বল বলেন বলেন আপনার কাছে এমন কোন আমল আছে কি না যে আমলটা করলে আমার মাইয়ার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে? হুজুর ডাক দিয়ে কই, মা গো, ও মা, আমার কাছে দুইটি আমল আছে গো মা, কিন্তু আপনি এই আমলটা করতে পারবেন কিনা বলেন না। মা ডাক দিয়ে কয়, হুজুর, আমি মা যদি আমি মা যদি মানুষের বাড়িতে ভিক্ষাও করতে হয়, আমি মায়ের যদি রক্ত যদি দিতে হয়, আমি মার যদি জীবন দিতে হয়, আমি মা জীবন দিতে রাজি, আমি মা রক্ত দিতে রাজি, আমি মা মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করতে রাজি। ওগো হুজুর, আমি মা জিন্দা থাকতে আমার সন্তান জাহান্নামে জ্বলবে, আমি মা এইটা কোনোদিন সহ্য করতে পারি না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আরে মিমতে মক্কা, মিমতে মিনার, মিমতে মদিনা, মুসলমান সেই মিমের মাকে চিনলি না। জোরে বলেন আল্লাহু আকবার। আর একবার বলেন আল্লাহু আকবার। মিমতে মক্কা, মিমতে মিনার, মিমতে মদিনা, মুসলমান সেই মিমের মাকে চিনলি না। জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী মা, গর্ভধারণী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মিমতে মক্কা, মিমতে মিনার, মিমতে মদিনা, মুসলমান সেই মিমের মাকে চিনলি না। নারাই তাকবীর। যারা যারা চান আজকের মাহফিলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, দুইটা হাত উঁচু করিয়া তিনটা তাকবীর দিবেন। কিন্তু বাদান দেখবেন পিতামাতার নাফরমান সন্তান আল্লাহর নাফরমান বান্দা বান্দি তাকবীর দিব না, কিন্তু পিতামাতার নেককার সন্তান আল্লাহর নেককার বান্দা বান্দি তাকবীর দিবে। আল্লাহ সবচাইতে বড়। সবাই দুটা হাত উঁচু করে আল্লাহরে দেখা, সবাই আল্লাহু আকবার বলতে হবে। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ কবুল করে নিক, জোরে বলেন আমিন। আর একবার বলেন আমিন। এই আওয়াজে মনে হইতেছে কুষ্টিয়া বারখাদা ওয়াজ হইতেছে, কথা কয় না কেন? এতক্ষণ মনে হয় না ওয়াজ হইতেছে, কথা কয় না কেন? এতদিন মুসলমান, এতক্ষণ মুসলমানের বাচ্চা ছিলাম না, এতক্ষণ হয়তো বা বিড়ালের বাচ্চা, কথা কয় না কেন? আজকে মানে বর্তমান আমার বাংলাদেশে মুসলমানদের ঈমান তো হিজড়ার চাইতে নিকৃষ্ট। হিজড়া চিনেন আপনারা? হিজড়া চিনেন না? দেখবেন হাটে বাজারে কথা কয় না।
আরে বর্তমান আমার বাংলাদেশে হিজড়াদেরকে ধন্যবাদ দেওয়া দরকার। হিজড়ারা মসজিদ তৈরি করে, হিজড়ারা মাদ্রাসা তৈরি করে, হিজরি মানে হিজড়া সম্প্রদায়রা কোরআন শিক্ষা করে। আর মুসলমান হইয়া মসজিদে যায় না, মুসলমান হইয়া কোরআন পড়ি না, মাদ্রাসায় পর্যন্ত যায় না। কথা বলেন ঠিক কিনা? তাহলে হিজড়া চাইতে নিকৃষ্ট না? কথা বলেন নিকৃষ্ট না?